আমাদের অনেক চাওয়া আছে না নিজের জন্যে পরিবারের জন্যে সুস্থতার জন্যে আমাদের সমাজের জন্য দেশের জন্য আমাদের চাওয়া আছে না উম্মার জন্য আমরা চাই না এই চাওয়াগুলো পূরণের মোক্ষম সময় খুঁজে খুঁজে দোয়া করতে হয় দোয়া কবুলের সময়গুলো খুঁজে খুঁজে দোয়া করতে হয় যে এখন এই মজলিশে দোয়া কবুল হচ্ছে ইনশাল্লাহ যখন দিনের জন্য মানুষ বসে এই এই জায়গায় মানুষেরা দোয়া কবুল হয় যখন বৃষ্টি পড়ে তখন দোয়া করলে দোয়া কবুল হয় রাতের শেষ অংশে দোয়া কবুল করলে দোয়া করলে দোয়া কবুল হয় আপনি মুসাফির মানুষ দোয়া করলে দোয়া কবুল হয় জুমার দিনে এই ক্ষণগুলোতে দোয়া কবুল হয় আজান হয়েছে আজান এবং একামত এর মাঝখানে দোয়া কবুল হয় সেজদা দিয়েছেন নামাজে এই সেজদায় আপনার দোয়া কবুল হবে ফরজ নামাজের শেষে সালাম ফির তো আল্লাহ আবার হারাম কিছু চায় না কথা বুঝতে পারেন নাই আল্লাহর আল্লাহ আবার হারাম কিছু চায় না তো এরকম কেউ ধরনের আপনার সামনে চলে আসছে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিলেন যে আমলটা আপনি গোপনে করলেন কেউ দেখেনি আল্লাহ দেখেছে এবার আপনি এই আমলটাকে ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আল্লাহ তুমি আমার এই বিপদটা দূর করে দাও বা আল্লাহ আমাকে এটা এটা পাইয়ে দাও ইনশাআল্লাহ দেখবেন দোয়া কবুল হয়ে যাবে আমি দলিল দিচ্ছি আমি সময় সংক্ষিপ্ততার কারণে সবগুলোর এবারত বলছি না কিন্তু আমি দলিল দিচ্ছি তিনজন ব্যক্তি গুহায় আটকে গেছে গুহার মুখ পাথর দিয়ে বন্ধ হয়ে গেছে এখন কোন অবস্থাতেই বের হওয়ার কোনো সুযোগ নাই নিশ্চিত মৃত্যু নিশ্চিত এই সময় তিনজন বলছে যে এখন কোনো অপশন নাই আমাদের যদি কোনো ভালো কাজ থেকে থাকে ওর অসিলা দিয়ে দোয়া করলে আশা করা যায় আল্লাহ আল্লাহাক বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করতে পারেন একজন দোয়া করছে আল্লাহ আমার বৃদ্ধ পিতামাতা ছিল ওই যে বললাম শুরুতে আমার বৃদ্ধ পিতামাতা ছিল আমি সারাদিন কাজ করতাম রাখাল ছিলাম ছাগল প্রতিপালন করতাম দুধ ধোয়ায় না দুধ ধোয়াতাম যতক্ষণ আমার মাকে না পান করিয়েছি আমি কখনো দুধ পান করি নাই বাসায় ফিরে গেছি মাকে দুধ পান না করানো পর্যন্ত আমি পান করি নাই বাবাকে না পান করানো পর্যন্ত আমি করি নাই একদিন আমি বাসায় গিয়েছি আমার সন্তানরা কান্নাকাটি করছে কান্নাকাটি করছে খাবারের জন্য। কিন্তু আমার মা ঘুমিয়ে গেছে আমি মাকে দুধপান না করিয়ে বাচ্চাদেরকেও পান করাই নাই তারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে এই গুহার মুখ থেকে আমাদেরকে আজকে উদ্ধার কর পাথরটা একটু সরে গেল পাথর আল্লাহর হুকুম শোরে না পাহাড় দেখেছেন পাহাড় পাহাড়ের ভিতর থেকে যে পানিগুলো বের হয় মিষ্টি পানি এর কোন উৎস আছে কোনো উৎস নাই গিয়ে দেখবেন উপরে কোনো উৎসই নাই এমন না যে উপর উপর থেকে পানি পড়ছে এই পানিটা এসে সেখানে পড়ছে পাহাড়ের ভিতর থেকে পানি বেরোচ্ছে এগুলো কিভাবে সম্ভব আল্লাহ পাকের কুদরত তো পাথরের মুখটা সরে গেল পাহাড়ের ওখান থেকে মুখ গোয়ার মুখ থেকে পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য অ্যানাফ না আরেকজন বলছেন আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কাজিন যুবকরা ভালো করে শোনেন যদি জিনা ছাড়তে পারেন এবং হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারেন পাক আপনাকে সাক্ষাৎ মৌতের হাত থেকে বের করতে পারেন ওই যুবক বলছে আমার একজন চাচাতো বোন ছিল অত্যন্ত সুন্দরী আমি খুব করে তাকে চাইতাম যে আমি যেন তাকে পাই আমি তাকে প্রপোজ করলাম খারাপ প্রোপোজ বিয়ে প্রপোজ নয় হারাম প্রপোজাল সে বলল যে আমাকে যদি একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো তাহলে আমি রাজি সে একশো স্বর্ণ অনেক কষ্ট করে কামাই করেছে করে সে ওই মেয়েকে দিল একা পেয়েছে মেয়েকে তার চাচাতো বোনকে সে সেই স্বর্ণ মুদ্রা দিল দেওয়ার পরে সে অবৈধ কাজ করার জন্যে প্রস্তুতি নিয়েছে সে বলছে আমি এমন জায়গায় ছিলাম যে আমি সেই মেয়ের দুই পায়ের মাঝখানে বসেছি দুই পায়ের মাঝখানে বসেছি এমত অবস্থায় মেয়ে আমাকে বলছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো তখন আমি একশো স্বর্ণমুদ্রাও রেখে আসছি আল্লাহ তোমার ভয় আমি সেই জেনা থেকে চলে আসছি আমি সেখানে জেনা করিনি আল্লাহ এই কাজটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আল্লাহ আজকে আমাদেরকে সাক্ষাৎ মৌত্র হাত থেকে বাঁচাও এই পাথর আরও সরে গেল এখান থেকে ভাইদেরকে বলবো যে নাম্বার ডিলিট করে দেন সব কিছু ডিলিট করে দেন আপনাকে আল্লাহ বা ওই ওই বাচ্চা ওই ওই তিনজন যুবকের মতো করে বাঁচাবেন ইনশাআল্লাহ যে কোনো আপনার যে কোনো দোয়া কবুল হবে ইনশাল্লাহ আপনার যে কোনো দোয়া কবুল হবে যদি আপনি জেনা ছাড়তে পারেন আল্লাহ এক বলেছেন বল লা চক্ষর জিনা ধারের কাছেও যেও না করোনা নয় ধারের কাছেও যেও না আর আমরা বলছি কাছে আসার গল্প এরা কত বড় লম্পট চিন্তা করে দেখেন আল্লাহ বলেছেন লা চাক্ষর জিনা এটা এর কাছেও যেও না আর আমাদের এই যুব সমাজকে শিখাচ্ছে এই মিক্সিং হচ্ছে কাছে আসার গল্প না কত বড় আল্লাহ চিন্তা করে দেখেন ইকোনমিক্যালি বয়কট করে দেন ইকোনমিক্যালি বয়কট করেন না না প্রোডাক্ট কাছে সরাসরি যারা আল্লাহর কোরআনের রায়তের বিরোধিতা করবে আপনি ধার কাছেই যাবেন এদের এদেরকে বয়কট করে চলবেন একা চলবেন কোনো সমস্যা নাই কি সমস্যা নিমের ডাল দিয়ে ডাক মাসব কি সমস্যা নিমের দাঁত আছে না এর দাঁত মাসবেন কি সমস্যা যাবেন না সাম যায়েন না লাখ লাখ কোটি কোটি মানুষ যায়ন না দেখবেন কয়েকদিন পর ভুল স্বীকার করে বলবে ঠিক আছে ভুল হয়ে গেছে প্রতিবাদ করতে পারি না ওই যে মুসলিমরা যদি তেলটা বন্ধ করে ফেলতো যে তেল দিব না সুয়েজ খাল দিয়ে কাউকে যাইতে দিব না অমুক দিক দিয়ে রুট বন্ধ করে দেব দেখতেন সব সিধা হয়ে গেছে হ্যাঁ আমরা পারি নাই যে আমরা ওই জায়গাগুলো তো পারি নেই আমরা আপোষ করে ফেলছি এই কারণে আমাদের এই অবস্থা হয়েছে যাই হোক আল্লাহবাকে আমাদের ইমানি দান করুন আর একজন ছিল সে বলছে যে তার একজন কর্মচারী ছিল কর্মচারী কিছু বেতন পেত ধরেন মাসিক বেতন ধরেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা এরকম পেত সে ওই বেতনটা না নিয়ে চলে যায় তখন মালিক এই বেতনটার টাকা দিয়ে কিছু পশু কিনেছে গবাদি পশু পরে আস্তে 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 এগুলো বৃদ্ধি পেয়েছে কথা বুঝতে পারছেন অনেকদিন পর সেই শ্রমিক এসেছে এসে বলেছে আমার সেই পারিশ্রমিক আমাকে দেন তখন এই মালিক বলছে সমস্ত গা গবাদি পশুই তোমার এই শ্রমিক বলছে যে আমার সাথে কি মস্করা করছেন আমি তো এক মাসের মজুরি পাই তখন সে বলছে না মস্করা করছি না বরং ওই মজুরি দিয়ে আমি দুটা পশু কিনেছিলাম এখান থেকে এতগুলো পশু আছে সবগুলোই তোমার সে সবগুলো দিয়ে দিয়েছে তো সে বলছে আল্লাহ এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি এই পাথরটা সরিয়ে দাও গুহার মুখ থেকে পাথর সরে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় কোনো কেচ্ছা কাহিনী নয় এগুলো কিন্তু ইসরায়েলি রেওয়ায়ত নয় সহি হাদিস এগুলা নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম হাদিস বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নাই এখানে এখান থেকে বলতে যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিলা করে আপনি আল্লাহর কাছে চান দোয়া কবুল হবি আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফত গুলো আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজ্জাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দোয়া করলেন ইনশাল্লাহ আলা আপনি আপনার ফলাফল পাবেন আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকে এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো কোনোদিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাহবাকে কৃতজ্ঞতা এবং সুক্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপাক কোটি কোটি মানুষকে তাদের নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহবাকে আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাহবাক তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেবো সেটা আপনি দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাল যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকিদায় শিরিক না থাকে যদি আপনার আমলে বেদাৎ না থাকে ইনশাআল্লাহ পাবেন এর পরেও দুটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমন দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমন দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাবো তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন পান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর আল্লাহ তাকদির থেকে কোনো বিপদ আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর ওসিলায় পাক আপনার তাকদির থেকে কোনো বিপদকে মিটিয়ে দিয়েছেন আপনি বুঝতে পারেননি আরেকটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন সালাতের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফল নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাবাদ করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয়ে জড়িত বেশি বেশি কোরআন তেলাবাদ করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহ মানুষের সহমতে গিয়ে পরে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরকালে কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআল্লাহ আগে নিজে ঠিক হন তারপরে কুয়ান নিজে জাহা নামের আগুন থেকে বাঁচো পরিবারবর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা শোনে না এমন হবে তো ওইখানে আপনাকে সবর করতে হবে যদি দেখেন যে শেষমেশ দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও ভালো কথা বুঝতে পারে আর সাহেবুল কাহাফের মতো হয়ে যান তারপরে আপোষ করেন না অন্যায়ের সাথে কারণ এই ফেতনাগুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না বাধা দিবে সারা সারাদিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত রাখবে আপনাকে এর আগে সুরা আল ইমরানের একশো দুই নম্বর ইচ্ছা করল আল্লাহকে ভয় করো হাক্ক ভয় করার মতো ভয় করো বলে আচ্ছা মুসলিম পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না কিভাবে পরিপূর্ণ মুসলিম হবে ইস ক্বাল্লাহু রাব্বুহু আসলাম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম যখনই আল্লাহর কোন বিধান চলে আসবে হুকুম চলে আসবে সাথে সাথে আত্মসমর্পণ এর নাম মুসলিম বলবে না যুক্তি কি দর্শন কি বিজ্ঞান কি জিজ্ঞাসা করবে না সে আত্মসমর্পণ করবে এর নাম মুসলিম প্রত্যেকটার পিছনে যুক্তি বিজ্ঞান দর্শন থাকবে ঠিকই কিন্তু আপনার বুঝে নাও আসতে পারে আপনার বুঝে নাও আসতে পারে বুঝে না আসলে এর মানে এই নয় যে ওর মধ্যে কোনো বিজ্ঞান নাই কোন দর্শন নাই কিছু নাই ইব্রাহিম আল ইসলামকে বলা হয়েছে সন্তানকে জবাই করো জিজ্ঞাসা করেননি এটা তো আনসাইন্টিফিক কেন করব যুক্তি কি জিজ্ঞাসা করেছেন স্ত্রীকে রেখে আসো বাচ্চাকে রেখে আসো জিজ্ঞাসা করেছেন জনমন শুনো জায়গা আল্লাহ কি করবো কেন রেখে আসবো ইসলাম এর নাম ইসলাম এর নাম এর নাম নয় এই সেজদা করো সেজদা করো আদমকে সে বলছে হোমিন তিন এর নাম ইসলাম নয় তাকে কি বুঝতে পারছেন যুক্তি দিচ্ছে উল্টা আমাকে সৃষ্টি করেছে আগুন দিয়ে তাকে মাটি দিয়ে কেন মিসেস তা করতে যাব। এর নাম মুসলিম নয় এন্না ইসলাম নয় ইফ ক আল্লাহ রব্বু আসলিম কলা স্লাম তলি রব্বিন আল আমিন এন্নাম ইসলাম ইব্রাহিম আলী ইসলাম এরপরে পরিবার পরিবারের পরে আগামী প্রজন্ম আগামী প্রজন্মর ফিকির করতে হবে আগামী প্রজন্মকে এমনভাবে মানুষ করতে হবে যেন এরা আগামী বিশ্বটাকে ফেস করতে পারে যেটা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে ইনশাআল্লাহ রসুলের সুপারিশ পাইয়ে ইনশাল্লাহ তার মধ্যে একটা হচ্ছে বেশি বেশি আপনি একটা টার্গেট নেন যে আমি এই জুমার দিনে পরা যাবে কেউ বাধা দিবে আমি বলছি না একশো বারই পড়তে হবে এটা আমি বলছি না কিন্তু আমি সংখ্যা ফিক্স করতে বলছি না আপনি একটা টার্গেট নিয়েছেন যে আমি একশো বার মিনিমাম পরবো আজকে কেউ বাধা দিবে এটা কি বেদাত হয়ে যাবে আচ্ছা জুমার অন্যতম একটা আমল হচ্ছে অন্যতম আমল সেটা হলো জুমার সলাতের জন্য ভালো করে শোনেন জুমার সলাতের জন্য আগে আগে মসজিদে যাওয়া আমরা কি করি প্রথম রাকাত হয়ে গেছে দ্বিতীয় রাখাতে শেষ বৈঠক বাকি আছে দৌড় দিয়ে মসজিদে যা অনেক মুসলি দেখবেন জাস্ট নামাজটা শুরু হওয়ার আগে আগে মসজিদে ঢুকবে অথচ নবী সাল্লাম বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল উত্তম রূপে গোসল করে উত্তম রূপে গোসল কোনটা এটা জানেন তো আমরা ফরজ গোসল যেমন করে করি এটা সর্বোত্তম গোসল উত্তম রূপে গোসল করেছে সবচেয়ে সেরা জামাটা পরেছে সবচেয়ে সেরা উত্তম পোশাকটা আমরা মসজিদে যাওয়ার সময় সবচেয়ে খারাপ পোশাকটা পরি আর যদি দেখা যায় কোনো পলিটিক্যাল নেতা দাওয়াত করেছেন সবচেয়ে সুন্দর কাপড় পরে গেলাম দাঁড়ান আপনি আল্লাহর সাথে মসজিদে দেখা করতে যাচ্ছেন কেন সবচেয়ে নোংরা জামাটা পরে যাবেন আপনি সবচেয়ে উত্তম পোশাক পরে যাবেন দলিল দিব ওই যে হাদিসে জিবরিল হাদিসে জিবরিল জিব্রাহিল আলী হিসালাম মসজিদ নবীতে আসলেন এসে নবী সাল আলী হাসালামের হাঁটুর সাথে হাটু লাগিয়ে বসলেন ওই হাদিসের মধ্যেই আছে দেখবেন রজল শরীদুল বায়াদ সিয়াদ একদম উত্তম ধপ ধবা কাপড় পরে সে মসজিদে এসেছে প্রমাণ তো জুমার দিনে যদি আপনি সবচেয়ে সেরা সুন্দর পোশাকটা পরেন আগে উত্তম রূপে গোসল করেন আতর খুশব ব্যবহার করেন ব্যবহার করে আপনি খুতবা শুরু হওয়ার আগেই খুতবা মানে বয়ান এটা শুরু হওয়ার আগেই আপনি পায়ে হেঁটে মসজিদে আসেন ইমাম সাহেবের কাছাকাছি বসেন এবং মনোযোগের সাথে তার খুদ্া শোনেন কাউকে কষ্ট না দেন এমনকি কারো সাথে এতটুকু না বলেন যে চুপ কর কেউ পাশে কথা বলছে আপনি এতটুকু বলবেন না চুপ কর সাহাবেকরাম হাতের মধ্যে পাথর রাখতেন ছোট ছোট যদি দেখতেন কেউ কোন জরুরতে কথা বলছে পাথর নিয়ে ঢিল দিতেন মুখ দিয়ে বলতেন না চুপ কর এই কাজ যদি কেউ করে এবং ইমামের সাথে নামাজ শেষ করে নবিস্লাম বলছেন প্রত্যেক পদক্ষেপে এক বছরের রোজা এক বছরের নফল নামাজের নাকি পাব এই ফজিলতটা আপনি জুমার দিনে অর্জন করতে পারেন কয়েকটা কাজ আবার বলছি প্রথমে উত্তম রূপে গোসল করা সকাল সকাল তারপরে সবচেয়ে সুন্দর পোশাক পরা আতর খুশবু ব্যবহার করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে চড়ে নয় অনেক দূরে থাকলে আলাদা কথা পায়ে হেঁটে যাওয়া তারপর ইমাম সাহেবের কাছাকাছি বসা ইমাম সাহেবের কাছাকাছি বসে মনোযোগের সাথে ক্ষুদা শ্রবণ করা ক্ষুদায় কোনো কথা বলবে না কাউকে বিরক্ত করবে না কাউকে কষ্ট দিবে না যে ফোন নেটিপাটিপি করবে না ঠিক আছে এবার ইমাম সাহেবের সাথে নামাজ শেষ করবে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল সন এক বছরের নফল নামাজের নেকি হবেন নামাজ পারা যাবে জুমার জুমার দিন আরেকটা এমন আছে যদি পারেন করবেন সবার পক্ষে হয়তো সম্ভব হয় না তবে যে করতে পারবেন তার জন্য বিশাল ফজিলত আছে সেটা হলো এটা শুধু জুমার দিনে নয় অন্যদিনেও করা যায় জুমার দিনটা আমরা একটু গুরুত্ব দিই এই কারণে বলছি ফজরের নামাজ জামাতে পড়া ফজরের নামাজ জামাতে পড়া এরপরে উঠে চলে না যাওয়া বসে থাকা বসে বসে আল্লাহ জিকির করতে থাকা তসবি তাহালিল তেলাওয়াত আপনার যত আমলগুলো করেন আপনি সকাল সন্ধ্যা জিকির আজগান এগুলো শেষ করা শেষ করে সূর্য উঠে গেল পিছনে সূর্য উঠে গেল সূর্যটা একটু উঠে গেছে ইশরাকের সময় হয়েছে আপনি এখন দুরাকাত নফল নামাজ পড়লেন পড়ে বাসায় ফিরে গেলেন নবী সাল্লাম বলছেন একটা কবুল হজ একটা কবুল ওমরান নাকি হবে ছাড় এটা করা যায় জুমার দিনে কারণ জুমার দিনে আমরা কম বেশি মসজিদে আসি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আর দু একটা কথা বলছি বলে আমি অন্য প্রসঙ্গে যাচ্ছি জুমার দিন আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দোয়া করা কি করা বেশি থেকে বেশি দোয়া করা দুইটা মুহূর্ত আছে এই দিনে যে দোয়া করলে দোয়া কবুল হবেই ইনশাল্লাহ দিবেন না ইনশাআল্লাহ যদি যদি আছে যদি আপনার না থাকে যদি আপনার শিরিক আমলের মধ্যে বেদায়াত না থাকে এবং যদি আপনার রিজিকে হারাম না থাকে ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে সময় হচ্ছে ইমাম সাহেব খুদবা শুরু করেছেন এখান থেকে সালাম ফিরানোর আগ পর্যন্ত ইমাম সাহেব খুব শুরু করেছেন এখান থেকে সালাম ফিরানো রাগ পর্যন্ত মনে মনে দোয়া করতে থাকবেন আরেকটা হচ্ছে আসরের সালাদের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টুকুর মধ্যে দোয়া কবুল হবে ইনশাল্লাহ করা যাবে